আসসালামু আলাইকুম, ভালো আছেন? হুম, আসলে জিজ্ঞেস করছে কারণ অনেকেই একটু সময় লাগলে যাইতে চায় না, কথা বুঝছেন তো?
হুম, না না,
আমার তো দূর করার কোনো রাইট নাই।
হ্যাঁ, এটা টাইট হবে না, না
রাইট দেখান তো দিচ্ছি, খুলতে হবে একটু।
মাঝে মাঝে চালান না।
ওই সকাল টাইমে বেরোই, আজকে তো আবার দুদিন ধরে শুরু করছে, এমনি মাঝখানে অনেকদিন করি না এগুলা। এখন আপনার
না, আমার নিজেরও বাইক আছে না, সেই জন্য আমি কক্সবাজার কোনোদিন বেরোই না।
না আপনার আপনার ওই দেখা যাচ্ছে যে ওই সকালে ফজরের নামাজ পড়তে উঠেছে, আর ঘুম হয় না এখন, গরমকাল, কারেন্টও ডিস্টার্ব করে।
হ্যাঁ,
তো দুই ঘন্টা মতো রাইড করে রাখি, দুই ঘন্টা যা পাই পাইলে পাইলে, না পাইলে জুম নাই।
আমি এটা খারাপ কাজ না।
হ্যাঁ, এখন আসলে ভাইয়া মনে করেন
আমি নিজেও তো রাইড দিই, আপনি যে রাইড দিয়ে যাই, রাইড দিয়ে
আমার জীবন জীবন আমার ভাই, এখন কথা হচ্ছে যে আপনি যদি আমাকে রাইড নিয়ে মন্তব্য করেন, আমার কিছু বলার নাই।
না না, কেন বলছি, এখন সবাই করে যাদের বাইক আছে।
তা অনেকে এটা নিয়ে করে, আপনি মনে করেন আমি যেখানে জিম করি এখানে আমাকে প্রতি মাসে দিতে চার হাজার টাকা। তো একজনে শুনছে যে আমি ride shear করি, তো শুনে আমাকে এক করতে চাই, বাইরে আমি তো তোর মতো ওই খুঁটি ফুটে করে জন্ম নিই নাই,
হ্যাঁ, এটাই তো আমি
কারণ আমারটা আমাকে এক করে খেতে হবে।
এটা নিয়ে আমি আরো অ্যাপ্রিসিয়েট করি। এই লাইনটা আল্লাহ না করে আপনি যদি নিজের জন্য কিছু করে সেটা ভালো না।
আমরা আমরা তো মনে হয় ride shear করি দুই হাজার আঠারো সালে যখন পাটা প্রথম বাইরে ছিল, তখন দেখা যায় আপনার ওই অফিস টাইমের ভিতরে দেখা যায় আপনার পাঁচ থেকে সাতশো টাকা income হয়ে যেত।
হুম হুম,
আবার দেখা যাচ্ছে যে ওই অফিসের পরে তখন একটা সম্মান ছিল, এখন তো এখন এটা নাই।
এখন নাই, এখন রাস্তা রাস্তা তারা একদম দেখবে।
যে মনে করেন ডাকা ডাকি এসে আমি এক পাশে দাঁড়াইছি, ওরা ওইখানে তো সিরিয়াল ধরে দাঁড়াইছে, আমি এখানে এক পাশে দাঁড়াইছি, বলতেছে সিরিয়াল ধরে। আমি বললাম ঠিক আছে সিরিয়াল তোমরা ধরো, আমি আমার জায়গায় আছি, সমস্যা নেই।
আমি দাঁড়ানো তো এই পাশাপাশি আমাদের আসা যাওয়ার সময় যদি পাই একটু দাঁড়াই,
না, এটা আসলে আপনার মনে করেন যে ওই অ্যাপসে যেগুলো পাওয়া যায় এগুলো একটা মনে হয় সম্মান থাকে,
টাকা কম হলেও ঝামেলা নেই।
ঝামেলা নাই। মনে করেন আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আমার কথাবার্তা হচ্ছে, কিন্তু ওইখানে তো ভাই একটা দরদামের মতো চলে যাচ্ছে। আপনার এখন একটা আপুকে নিয়ে আসছেন থেকে অমন কলেজের মোড় থেকে, ওনাকে ওই রেলওয়ে পর্যন্ত নামাইছি, দেড়শো টাকা ভাড়া আসছে, উনি দুশো টাকাতে চলে গেছে। ওনাকে বললাম যে আপনার পঞ্চাশ টাকা নিয়ে যান, কয়জন আপনার সার্ভিস ভালো লাগছে আপনি নিয়ে নেন। তারপর আমি জোর করে দিই জানেন, বা আমি এখানে এক করতে আসি নাই, আমার যেটুকু এটুকু দিয়ে দেন আপনি আমাকে। একশো চব্বিশ টাকা ভাই।